এক মিনিটেই Caroline period এবং Commonwealth পিরিয়ডের কবিদের সাহিত্যকর্মের নাম কিভাবে মনে রাখবো সেটা দেখব। সো Caroline পিরিয়ডে রয়েছে রবার্ট হ্যারিক। রবার্ট হ্যারিকের সাহিত্যকর্ম মনে রাখবো হ্যারিকেনের লাইট দে ড্যাফোডিলকে। হ্যারিকেন বলতে বোঝানো হয়েছে রবার্ট হ্যারিককেই। লাইট দে মানে ডিলাইট ইন ডিসঅর্ডার এবং ড্যাফোডিল মানে টু ড্যাফোডিলস। সো রবার্ট হ্যারিকের সাহিত্যকর্ম শেষ। এরপর আসি আমরা Commonwealth পিরিয়ডের ফার্স্টে রয়েছে থমাস হবস। থমাস হবসের সাহিত্যকর্মগুলো মনে রাখবো হাবলা দিয়ে। আমরা তো হাবলা চিনি। সো হাবলা মানে হবস এবং লাতে লেভিয়াথান। এরপর রয়েছে আমাদের জেরেমি টেইলর। তার লেখাগুলো আমরা মনে রাখবো এইভাবে যে জারেমি মানে দুষ্টামি রেখে পবিত্র বা ভালোভাবে বাঁচো, মানে দুষ্টামি রেখে ভালো হয়ে যাও। সো জারেমি মানে জারামি, জারামির সাথে কী সম্পর্ক? ভালো হয়ে যাওয়ার সম্পর্ক, সেই জন্য হোলি লিভিং এবং হোলি ডাইং। ধন্যবাদ সবাইকে।